মনে হচ্ছে দূরে কি যেন ওটা আরে সোনার চুড়ি।
চিকচিক করতেছে। হ্যাঁ,
কেউ দেখার আগে যাও নিয়ে এসো, বুঝছো? আমি
আচ্ছা দাঁড়াও, পাহারা দাও, কেউ দেখার আগে।
কি ব্যাপার, উঠে আবার রাইখে দিলাম, নিবা না?
না রে, এই ডিজাইনটা না অনেক পুরাতন, আমার একটু পছন্দ হয় না। চলো।
ওই পয়রে রয়েছে স্বর্ণের চুড়ি, তুমি ডিজাইন দেখে পারবা, স্বর্ণের চুড়ি আবার ডিজাইন আছে। পরে থাকা জিনিস যা নিবা তাই লাভ। নাও নাও নাও।
না নিব না, তুমি জানো না আমরা মেয়েরা স্বর্ণের কেন ডায়মন্ডের থাকলে আমরা নিব না, আমার পছন্দ হয় আমি নিব না, তুমি চলো তো।
না, আজকাল পোলাপান কোনো লেখাপড়া করে না, আগের পোলাপান কত লেখাপড়া করছে। 4 আটা 32, 5 আটা 40।
অসভ্য লোক কোথাকারে রে, রাস্তাঘাটে মেয়ে দেখলে কি এই ধরনের কথা বলে? বাসায় কি মা বোন নাই?
আরে আমি কি বললাম আপনারে?
কি বললাম মানে আরেকটা দেবো কিন্তু কানের গোড়ায়।
আমি তো লেখাপড়া করতেছিলাম। 4 আটা 32, 5 আটা 40।
কি লেখাপড়া করতেছিলি?
এটা কি না কি হলো বুঝলাম না, আপনি আমার খামাখা মারলেন।
এই কামাইতে চলে আসলা এত তাড়াতাড়ি?
আরে জানো না, আমি যে বিল্ডিং এ কাজ করি সেই বিল্ডিং এ আগুন ধইরা অনেক মানুষ মারা গেছে, আমি একলাই বাইসে গেছি।
হ্যাঁ, তো তুমি বাঁচলা কেমনে?
আমি হলো বিড়ি খাওয়ার জন্য বাইরে ছিলাম, ঠিক আছে, এই জন্য আমি বাইসে গেছি।
তার মানে এতদিন পর বিড়ি এটা কাজের কাজ করছে। তারপরে কি হইলো রে?
তারপরে যারা মারা গেছে তারা এক একজন 1 কোটি করে টাকা পাইছে।
ও গাধারা কতবার কইছি যে বিড়ি খাবি না, বিড়ি খাওয়ার জন্য আমার 1 কোটি টাকা মার গেল, জানতে যা। এই একলা একলা কি ভাবতেছো রে এত?
ইস, বউ যদি ক্যালেন্ডার হইতো তাহলে প্রতি বছর বছর পাল্টাইতাম, কতই না ভালো হইতো।
ও আচ্ছা তাই, আমি কি ভাবতেছি জানো, তোমরা ছেলেরা যদি কাপড় চোপড় হইতা প্রতিদিন ইচ্ছে মতো কাচতাম আর আশ্রাইতাম, ভিতরে ময়লা যা আছে তাও গরম পানি দিয়ে সব বের করে ফেলাইতাম।
কি গায়েস, তারে যে জিতি ধরছে মানে 2-3 মিনিটও থায় নাই।
ওরে হয়ে গেল
যে জিতি ধরার পরে তার দেখেন অবস্থা দেখেন।
রে, এটা দেখা যায় না, কাউরে বোঝানো যায় না, এই জন্য আগে ব্যাক হয়ে যেতেছে। ও রে,
আমি কয়েকটা নড়া দিয়ে দিই।
এনে একটু সারছে
আসলে যে জিতি ধরলে অনেক খারাপ লাগে।
ব্যথা। আচ্ছা যাও সরো। এই রঙের দুনিয়ায় আমার চাওয়ার কিছু নাই, রোজ হাসরে চাইবো তোরে খোদার খাজানায়, সেদিন যদি হায় তোরে না পাই, নিজের জীবন বৃথা ভাববো করার কিছু নাই, আমার মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমায়, তুই ভালো থাকিস বন্ধুরে, তুই সুখে থাকিস খুব। আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রহিলা রে, আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রহিলা রে, দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে, আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রহিলা রে।
কোন ফাঁকে পাহালাইয়া গেল পাইলাম না রে টের, পাখিটা হইল না আপন কপালেরই ফের। কোন ফাঁকে পাহালাইয়া গেল পাইলাম না রে টের, পাখিটা হইল না আপন কপালেরই ফের। ভবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল, ভবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল। কান্দাইল দুই আখি, উহিরা যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি, চোখে চোখে রাখি, উহিরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। কাটা হৃদয় সরল সরল মনটা ছিল নরম, না বোঝে প্রেমের বাউ দুঃখ পেলাম চরম। কাটা হৃদয় সরল সরল মনটা ছিল নরম, না বোঝে প্রেমের বাউ দুঃখ পেলাম চরম। আমি কুরবান হারা, আমি কুরবান হারা, তুমি ছাড়া সুখের ঘরে তালা। বুঝতে আমার হইল দেরি পীড়িত ভীষণ জ্বালা, ওরে বুঝতে আমার হইল দেরি পীড়িত ভীষণ জ্বালা। বুকে এত প্রেম তার চোখে ঘৃণা, চায় না শুনতে সে বুকের কান্না। আমি চোখের বালি কি করে তাকে বলি এ বুকে কি বেদনা, বোঝে না সে বোঝে না, সে তো আজও বোঝে না। কাঁদে মনের ব্যথা প্রেম কি শুধু একা, উত্তর আজও মেলে না মেলে না।